ভিউয়ার্স, তো আমরা এর আগের ভিডিওতে আপনাদের বলেছি যে কিভাবে আপনারা ই করবেন, মানে এক বেসের মধ্যেই, মানে এক ব্রুডার ব্রুডিংয়ের মধ্যেই দুইটা দুইটা মুরগি, মানে এই মুরগির বয়স একদিন, এই মুরগির বয়স দুই দিন, এই দুইটা মুরগিকে কীভাবে ব্রুডিং করবেন। তো এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আমি এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরতেছি। তো দেখেন, আমরা কিন্তু এখান দিয়ে পেপারে একটা ছোট করে রাউন্ড দিছি। তো আমাদের ওই পাশে আছে প্রায় তিনশো পিস মুরগি, ওই পাশে তিনশো পিস আছে বিধায় আমরা এই পাশে জায়গাটা একটু বেশি রাখছি এবং এই পাশে আছে দুশো পিস। টোটাল আমাদের এখানে মুরগি আছে পাঁচশো পিস। তো তিনশো দুশো পাঁচশো, আমরা দুইশো জায়গাটা একটু ছোটো রাখছি এবং পাঁচশো তিনশো জায়গাটা একটু বড় রাখছি। আর এই মুরগির বয়স হচ্ছে আজকে দুই দিন, ওই মুরগির বয়স হচ্ছে আজকে একদিন। তো এটা কীভাবে সম্ভব হলো, তো এই পুরো ভিডিওর মাধ্যমে একদম আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে খাদ্যের পাত্র দুইটা দিছি, পানির পাত্র দুইটা দিছি। এই, এই মুরগিগুলাকে খাইতেছে, পর্যাপ্ত পরিমাণে খাবার খাইতেছে। এবং এখানে আমরা পানির পাত্র দুইটা দিচ্ছি, খাদ্যের পাত্র একটা দিছি এবং খাদ্যগুলাকে এভাবে নিচে ছিটায় দিছি। আপনাদের দেখাই কীভাবে এভাবে খাদ্যগুলাকে নিয়ে এরকমভাবে ছিটায় দিবেন। তো এই প্রথম যে মুরগিগুলো আছে এরা কিন্তু খাবার পাত্র ভালো মতো চিনতে পারবে না, এরা কিন্তু নিচে থেকে তুলে তুলে বেশি খাবে। আর আরেকটা বিষয় যেটা, আপনারা অবশ্যই পেপারে যারা মুরগি এরকমভাবে দিবেন তারা অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখবেন, এটা হলো আপনার পেপারে দেওয়ার আগে এই যে দেখেন আমরা একটা ইয়ের উপর দিছি, আমরা যে ওই মুরগির কার্টুনের যে ডাকনাটা আছে ওটাকে চারটা পাস করে ওটার উপর দিছি পানিটা, যাতে পানিতে পেপারটা না ভিজে ভিজে নষ্ট হয়। তো আপনারা অবশ্যই এরকমভাবে দেওয়ার চেষ্টা করবেন। আর আরেকটা বিষয় যেটা, আমরা ব্রুডারের বেশির অংশটা এই পাশে রাখছি, কারণ আমাদের এই মুরগিগুলোর হিট বেশি প্রয়োজন। তো আমরা এগুলাকে আবারও একসাথে মিক্স করে দিব। আর আমাদের হিট কোনো প্রয়োজন নাই এখন বর্তমানে। এখন বাইরে প্রচণ্ড রোদ, আমি একটু দেখাই আপনাদের। এই দেখেন বাইরে রোদে একদম পুরা জলসালো অবস্থা, এক ঘন্টা কেউ দাঁড়ায় থাকলে পুরা কাবু হয়ে যাবো এরকম অবস্থা। আর এই রোদের মধ্যে আমাদের হিটের বা ব্রুডিংয়ের কোনো প্রয়োজন নাই, তাই আমরা ব্রুডারটা অফ রাখছি। এবং মুরগিগুলা এই রোদের ভিতরে মানে এত গরমের ভিতরে হাঁসফাঁস করতেছে, ব্রুডিং এমনি চলতেছে। তো আমরা বিকালে বা সন্ধ্যার দিকে আমরা ব্রুডারটা আবার অন করে দিব। তো আমরা কিভাবে মুরগিগুলা রাখলাম এই তো আপনাদের দেখাইলাম। এই যে দেখেন আমরা এরকম ভাবে বেড়া দিছি, বেড়া দিয়ে মুরগিগুলাকে রাখছি। একটু ভালো করে দেখাই। তো এই পাশে আমাদের আছে দুইশো পিস মুরগি, এগুলো আজকের মুরগি এবং ওইগুলো আমাদের গত পরশু দিন রাতের মুরগি বা গতকালকের মুরগি যেটাই বলে। তো ওইগুলা দুই বয়স দুই দিন, এগুলোর বয়স একদিন। তো একদিনের বা একদিনের বাচ্চা এবং দুই দিনের বাচ্চা, এই সরি একদিনের বাচ্চা দুই দিনের বাচ্চা একই সাথে এক জায়গায় এভাবে ব্রুডিং করতে হয়। তো আপনারা অবশ্যই এইভাবে করবেন। তো আলহামদুলিল্লাহ এই ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।